আজকে কিছু ফুলের নাম শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে প্রথমেই শেয়ার করছি রোজ। রোজ অর্থ হচ্ছে গোলাপ। আমাদের সবারই কিন্তু গোলাপ ফুল ভীষণই পছন্দের। তো এরপরে আছে হচ্ছে ওয়াটার লিলি। ওয়াটার লিলি মানে হচ্ছে শাপলা। শাপলা আমাদের জাতীয় ফুল। ডাহলিয়া মানে ডালিয়া। ডালিয়া ফুল দেখতে খুব সুন্দর। সুইট পি মানে মটরশুঁটি ফুল। ড্যাফোডিল মানে কুমুদ ফুল। নাইট জেসমিন মানে হচ্ছে শিউলি ফুল। ফাঙ্গিপানি, ফাঙ্গিপানি অর্থ কাঠ গোলাপ। ডেইজি মানে তারা ফুল। বকুল মানে বকুল ফুল। পপি, পপি মানে পপি ফুল। সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার অর্থ সূর্যমুখী। চম্পাক মানে চাপা ফুল। চায়না রোজ, চায়না রোজ হচ্ছে জবা ফুল। হিবিস্কাস মানে জবা ফুল। জবা ফুলই দুই ধরনের হয়। ম্যারিগোল্ড মানে গাঁদা ফুল। পপি, পপি ফুল। সানফ্লাওয়ার সূর্যমুখী। টিউলিপ মানে বাংলায় হচ্ছে মল্লিকা ফুল। ওয়াটার লিলি শাপলা। গার্ডেনিয়া গন্ধরাজ। ডেইজি তারা ফুল। কসকোফোম, কসকোকম মানে মোরগ ফুল। ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা গাঁদা ফুল। ম্যাগনোলিয়া, ম্যাগনোলিয়া ফুল। বকুল, বকুল ফুল। ডাহলিয়া, ডালিয়া ফুল।
ড্যাফোডিল, কুমুদ ফুল। চায়না রোজ, জবা ফুল। লিলি, শাপলা ফুল। মাস্টার্ড ফ্লাওয়ার, সরিষা ফুল। সুইট পি, মটরশুঁটি ফুল। নাইট জেসমিন, শিউলি ফুল। গুলমোহর মানে কৃষ্ণচূড়া ফুল। ডগ রোজ, কাঠ গোলাপ। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।